সুধী দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা সাধারণত কিছু বিশেষ ব্যক্তিদের সাক্ষাৎ নিয়ে থাকি এবং ধারাবাহিকভাবে আমরা আজকে একজন শিক্ষক নেত্রী, নারী নেত্রী, লড়াকু নেত্রী বলেই অনেকে আমরা জানি, তার একটি বিশেষ সাক্ষাৎ নিচ্ছি ধারাবাহিকভাবে। এবং খায়রুল নাহার লিপি, এই খায়রুল নাহার লিপি গতকালও জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছিলেন। কয়েক হাজার তার কর্মী তারা এখানে এসে মানববন্ধন করেছে এবং সাংবাদিকদের তারা তাদের সাক্ষাৎ দিয়েছে। পাশাপাশি তারা তাদের অভিযোগ তুলে ধরেছেন, বিশেষ করে যারা রাষ্ট্র পরিচালনা করতেন বিগত দিনে সেই আমলাদের নিয়ে তারা কথা বলেছেন এবং উনি বৈষম্যর শিকার, একথাও উনি উল্লেখ করেছেন। আপনি গতকাল সাংবাদিক সম্মেলন করেছেন, মানববন্ধন করেছেন এবং আপনি সাক্ষাৎ দিয়েছেন। আজকে আপনার অভিমতটা কি? আপনাকে দেখছি জাতীয় প্রেস ক্লাবে যখনই আপনি আসেন সাংবাদিকরা আপনাকে মৌমাছির মতো ঘিরে ধরে। আপনি অনেকগুলো সাক্ষাৎ দিয়েছেন, আসলে কি চাচ্ছেন এখন? আপনি পরিস্থিতিটা কি, কি করলে পরে আপনার সমস্যাটা দূর হয়, যদি খোলামেলা বলতেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসলে গতকালকে আপনারা সংবাদ মাধ্যম এমনভাবে বস্তুনিষ্ঠভাবে আপনারা আমাদের এই যে মানববন্ধন কর্মসূচিটি প্রচার করেছেন, আপনাদের কাছে আসলে আমরা শিক্ষক পরিবার কৃতজ্ঞ। আমরা মূলত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক এবং আমরা আমাদের শিক্ষকরা বিভিন্ন সময়ে আমরা বৈষম্যের শিকার হয়েছি এবং সেই বৈষম্যের জাতাকল থেকে মুক্ত হওয়ার জন্য বর্তমানে আপনারা সকলেই জানেন যে রাষ্ট্র সংস্কার চলছে বৈষম্য নিরসনের জন্য। তারই ধারাবাহিকতায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরাও কিন্তু এখন মানবিকভাবে উত্তাল হয়ে পড়েছে তাদের জীবনমান বৃদ্ধির জন্য এবং বৈষম্য থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য। সেই আলোকেই আমি গতকালকে একটি মানববন্ধন কর্মসূচি পালন করেছিলাম এবং আমরা শিক্ষকদের জীবনযাত্রার মান বৃদ্ধির জন্য আমরা সহকারী শিক্ষকদের দশম গ্রেড এবং প্রধান শিক্ষকদেরকে নবম গ্রেড বাস্তবায়ন করে আমাদের দ্রুত সময়ের মধ্যে গ্রেড বাস্তবায়নের জন্য আমরা মানববন্ধন কর্মসূচি পালন করেছি। এবং আপনারা ইতোমধ্যে জানেন যে আজকে মন্ত্রণালয়ে, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে একটি প্রতিনিধি দলকে আমন্ত্রণ জানিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে মাননীয় উপদেষ্টা মহোদয়ের সাথে দেখা করার জন্য এবং গ্রেড বাস্তবায়ন সম্পর্কিত বিষয়ে আলোচনা করার প্রয়াস। কিন্তু আমি কিন্তু সেখানে তালিকাভুক্ত ছিলাম না, আপনারা সকলেই জানেন। তো আমি আজকে সকালে যখন আমার অভিমত ব্যক্ত করছিলাম এবং ফেসবুকে লেখালেখি করছিলাম, আপনারা কিন্তু জানেন যে নিজের অস্তিত্ব জানান দিতে হলে আপনার অভিব্যক্তি প্রকাশ করতে হবে, কারণ আপনার ভেতরের অনুভূতি যদি আপনি চাপা দিয়ে রাখেন, আপনি কিন্তু ধীরে ধীরে প্রতিহিংসা পরায়ণ হয়ে যাবেন। তো আমি ব্যক্তি খায়রুন্নাহার লিপি সবসময় প্রতিহিংসা পরায়ণকে ঘৃণা করি, হীনমন্যতাকে ঘৃণা করি। তারই ধারাবাহিকতায় আমি আজকে যুক্তি খণ্ডন করতে গিয়ে যারা আজকে প্রতিনিধি দল এসছেন তারা হয়তো অনুধাবন করেছেন যে খায়রুন্নাহার লিপিকে আমরা এখানে সংযুক্ত করতে পারি। তারা তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিয়ে আমাকে জানান এবং আমি বিদ্যালয়ে অবস্থান করছিলাম এবং বিদ্যালয় থেকে আমি সচিবালয়ের উদ্দেশ্যে রওনা হই। কারণ আমার কাছে মনে হয়েছে যে সচিবালয়ের উদ্দেশ্যে যাওয়ার কারণ হচ্ছে, আমি গতকালকে কিন্তু আপনাদেরকে হুঙ্কার দিয়েছিলাম যে তারা আসলে যে প্রতিনিধি দলটি যে দেখা করবেন তারা কি আসলে কি আলাপ আলোচনা করবেন, এটি আমার মধ্যে পূর্বের তিক্ত অভিজ্ঞতা থেকে আমার মাঝে একটু সন্দিহান ছিল। সেই উৎসাহ থেকেই কিন্তু আমি আজকে গিয়েছিলাম। এখন আমি অনেককে আপনাদের এই বিষয়টি তাৎক্ষণিকভাবে জানাতে পারি নাই, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু আমি কিছু লোককে আমি মুহূর্তের মধ্যে জানিয়েছি এবং তারা আমাকে বলেছেন যে যাওয়া উচিত বলে মনে করি। তো আমি আসলে এই যে দশম গ্রেড বাস্তবায়ন নিয়ে যিনি আজ প্রতিনিধি দলের প্রতিনিধিত্ব করছেন, আমি তাকে সাধুবাদ জানাই। তাকে ব্যক্তি আমরা পছন্দ করতে পারি না পারি সেটা এক একটা ব্যক্তি থেকে ব্যক্তি নির্ভর করবে, কিন্তু আপনি সবসময় একটি জায়গায় নিরপেক্ষ থাকবেন। আপনার খারাপ লাগা ব্যক্তিটিও যদি জাতি, সমাজ এবং রাষ্ট্রের জন্য যদি ভালো কোনো কাজ বাস্তবায়ন করতে যায়, আমাদের মনে হয় আমাদের দৃষ্টিভঙ্গিটা ইতিবাচকভাবে ছড়িয়ে দেওয়া উচিত। আমি তারই আলোকে আজকে তাদের প্রতিনিধি দলের সাথে আমি সংযুক্ত হয়েছি এবং মাননীয় উপদেষ্টা মহোদয়ের সাথে আমি আজ সাক্ষাৎ করতে সক্ষম হয়েছি।
আপনাকে এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পক্ষ থেকে।